নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এসে একটা পোলট্রির ফার্মে এসেছি। এই যে পোলট্রির ফার্মে এসেছি, এই দেখুন বড় ঘর। আপনারা হয়তো ভিডিওতে ভাবছেন যে পোলট্রির ফার্মে আমি কী করছি। আপনাদের আজকে একটা আজব জিনিস দেখাবো। এই জিনিসটা আমাদের বাড়িতে তৈরি হয়েছে আজ থেকে মোটে না হলেও 15 বছর হবে, 15 বছর হবে আশা করি। আমাদের 15 বছর হবে না ওটা, বা 15-16 বছর হবে। এই পোলট্রির এই যে মল, পায়খানা, কাঠের গুঁড়ো মেশানো, এইগুলো নিয়ে যাচ্ছি। আর জিনিসটা কি সেটাও আপনাদের দেখাবো, ভিডিওর মাধ্যমেই দেখাবো। এটা বলে লেটার, পোলট্রির লেটার বলে। এটা কুড়ি নিয়ে যাই। আমি কোদাল টানছিলাম, বাবা বস্তা ভরছে। ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো জিনিসটা কি করি, দেখতে থাকুন ভিডিওটা। বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে কি করবো এই পোলট্রির লিটার দিয়ে আমি। পুরো ভিডিওটা দেখবেন আশা করি। সেই পোলট্রির লিটার আনা হলো। এটা হচ্ছে গোবর গ্যাস। এটা এই দেখুন, এটা গোবর গ্যাস। এই চেম্বারটাই জল আর পোলট্রির ওই লিটার দেওয়া হবে, দিয়ে ছেড়ে দিলে এই ট্যাঙ্কিতে যাবে। এই ট্যাঙ্কির ভেতরে আসবে, আর এখান থেকে পাইপ উঠে যাবে। এই পাইপ দিয়ে গ্যাস ঘরে পৌঁছে যাবে। আর এটা হচ্ছে ওয়েস্টেজ, আপনার যেটা গোবর বাদ হবে, গোবর লেটার বাদ হবে, সেটা এখান দিয়ে বেরিয়ে আসবে। ইনপুট হবে এখান থেকে, আউটপুট হবে। যেটা অপ্রয়োজনীয় সেটা এখান থেকে বেরিয়ে আসবে। এখনই মোটর চালানো হবে, জল আর পোলট্রি লিটার দেওয়া হবে। এই ট্যাঙ্কিতে দেওয়া হবে, ট্যাঙ্কি দিয়ে ছাড়লে এটাতে আসবে। এর নিচে বিশাল বড় ট্যাঙ্কি আছে, এর নিচে বিরাট বড় ট্যাঙ্কি আছে, ওখান থেকে এখানে আসবে। অবশিষ্ট অংশ যেটা বাদ হবে এটা এখান থেকে বেরিয়ে আসবে, এসে নালাতে বেরিয়ে যাবে। এখনই মোটর চালিয়ে জল দেবো, সেটাও আপনাদের দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা, খুবই ভালো লাগবে। এটা গোবর গ্যাস হবে, এটা রান্নার জন্য। এই যে মোটর থেকে জল আসছে এখানে, এই জল পড়ছে। এই দেখুন জল আসছে এখানে।
অনেকদিন দেওয়া হয়নি এর ভেতরে। এই উপচে বেরিয়ে যাবে এখন। এই অপ্রয়োজনীয় জিনিসগুলো এই ট্যাঙ্কি থেকে ভর্তি হবে, হয়ে এখান থেকেই বেরিয়ে আসবে। গ্যাসও জ্বালিয়ে দেখাবো আপনাদের, গ্যাস জ্বালিয়ে আপনাদের দেখাবো, সেটাও আপনারা দেখবেন। জাম হয়ে গেছে এখানে, একটু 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 ঘা দিয়ে ঢুকিয়ে দাও বাটা।
বন্ধ করো।
এক ট্যাঙ্কি জল আটকি রাখো, ভেতরে দাও, আটকি দাও। যেটুকু দাঁড়ানো সলিড দাঁড়িয়ে যাবে ওর ভেতরে, আর এই বেরিয়ে যাবে। এই অনেকদিন দেওয়া হয়নি, ওই জন্য জাম হয়ে গেছে। একদিন নরম হয়ে গেলে আবার বেরিয়ে যাবে। এই যে অবশিষ্ট অংশ এখান দিয়ে বেরিয়ে যাবে। অনেকদিন দেওয়া হয়নি, ভেতরটা জাম হয়ে গেছিলো। এ একদিন জল পেলে নরম হয়ে যাবে, কালকে একবার জল দেবো, দিলে ক্লিয়ার হয়ে যাবে একদম পুরো। এই হচ্ছে ট্যাঙ্কি, ওখান থেকে মাল গুলে গোবর হোক পোল্ট্রি লিটারও গুলে দিতে হয়, ওখান দিয়ে ছেড়ে দিলে এই ট্যাঙ্কির ভেতরে আসে, বিরাট বড় ট্যাঙ্কি নিচে। আর ওখান থেকে অবশিষ্ট যেটা উপচে চলে আসে এইটাতে, এখান থেকে ওয়েস্টেজ যেটা বাদ যায় সেটা এখান দিয়ে বেরিয়ে আসে, এখান দিয়ে বেরিয়ে আসে। চলুন আপনাদের গ্যাসটা জ্বালিয়ে দেখাবো এবার। এখান থেকে এই পাইপের মাধ্যমে, এই দেখুন চালের উপর দিয়ে এই পাইপ দিয়েছে, গিয়ে আমাদের রান্নাঘরে গিয়ে ঢুকেছে, সেটাও দেখাবো আপনাদের। যে মোটা পাইপ গোবর গ্যাসের ওখান থেকে এসছে, এই যে কালো পাইপ, এই দেখুন, এই যে এই কালো পাইপ, এই কালো পাইপ এসছে, এসে আমাদের রান্নাঘরে এসে ঢুকলো। এই দেখুন, এই যে আমাদের ইন্ডিয়ান গ্যাস, ভারত গ্যাস দুটোই আছে এখানে। এই দেখুন, এই যে পাইপ এসছে, এই দেখুন, এই আমাদের গোবর গ্যাসের পাইপ এসছে। এই হচ্ছে গোবর গ্যাসের ওভেন, আর এটা হচ্ছে আপনার এই এলপিজি গ্যাসের ওভেন। আমাদের সাথে আমাদের কাঠের উনুনটা এখনও আছে। আমরা কাঠের উনুনে ব্যবহার বেশি করে, আমার মা কাঠের উনুনটা বেশি ব্যবহার করে। আর আপনার ওই এলপিজি গ্যাসটা দরকার বিশেষ এমার্জেন্সি দরকার পড়লে করে। আর এই হচ্ছে গোবর গ্যাস। জ্বালাও মা, এই দেখুন, এই দেখুন জ্বলছে। এটা জ্বালানো যাবে?
জাম হয়ে গেছে।
এটা একটু জ্বালাও, ঠিক করে দিয়েছিলাম এটা। থাক, ছাড়ো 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 ছাড়ো।
অফ করে দেয়।
এই দেখুন, এই যে আমার মা রান্না করে এখানে। এই যে জ্বলছে দেখুন, আগুনের হাইটটা দেখুন, এতটা হাইটে উঠছে আগুন। এই যে প্রায় 1 বিঘেতেরও বেশি আগুনের ফোয়ারা এখানে উঠছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। দা বন্ধ করো, বন্ধ করো, কালকে একবার জল দিতে হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এই যে গোবর গ্যাস, এটা হয়তো অনেকেই দেখেছেন, অনেকেই হয়তো দেখেনি। তা আমাদের বাড়িতে দীর্ঘ 15-16 বছর আছে এটা। 16 বছর হবে না মা? 16 বছর টছর হবে এই আমরা এই গোবর গ্যাসটা ব্যবহার করছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করলাম এটা। আর 16 বছর হয়ে গেছে আমাদের বাড়িতে। আপনার রেগুলারই যদি আপনি মোটামুটি 15 থেকে 20 কিলো আনুমানিক গোবর জল, লিটার 20 জল যদি দিতে পারেন, 4-5 জনের রান্না আরামসে হয় এটাতে। এত সুন্দর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।